বর্তমানে বাংলাদেশের অনেক বড় একটি সমস্যা হলো বেকারত্ব। দেশের যুবকদের অনেক বড় একটি অংশই বেকারত্বের সমস্যায় ভুগছে। সবচেয়ে বড় ভয়ের বিষয় হলো বেকার যুবকদের শতকরা প্রায় নব্বই ভাগই শিক্ষিত। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে গত বছরের শেষে দেশের শিক্ষিত বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ দশ হাজার। তরুণদের শুধু উচ্চশিক্ষিত নয়, বরং দক্ষ হিসেবে গড়ে উঠতে হবে। এজন্য প্রযুক্তি ব্যবহারের সক্ষমতা বাড়ানো প্রয়োজন। কুষ্টিয়ায় তরুণদের প্রযুক্তিগত বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার জন্য যাত্রা শুরু করলো মেগাটেক IT institute. এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনারা খুব দ্রুত আয় করতে পারবেন। প্রশিক্ষণ শেষে এখান থেকে সার্টিফিকেট প্রদান করা হবে। এখানকার সব থেকে আকর্ষণীয় প্রশিক্ষণের বিষয় হলো মোবাইল গ্রাফিক্স, অর্থাৎ আপনার হাতের মোবাইলটি দিয়ে গ্রাফিক্স ডিজাইন করে আয় করতে পারবেন। এছাড়া মোবাইলের মাধ্যমে এআই টুলসের সর্বোচ্চ ব্যবহার এখানে শেখানো হবে। গ্রাফিক্স ডিজাইন উইথ এআই, এই কোর্সটি করলে আপনারা দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজ এআই এর মাধ্যমে সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও আছে ফটোশপ ডিজাইন কোর্স। ফটোশপের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার ডিজাইন, থাম্বনেইল ডিজাইন শিখতে পারবেন। বর্তমানে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং ভবিষ্যতে যারা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত হতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোর্স হতে যাচ্ছে এটি।
আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি Megatech I T institute, Megatech found এটা মূলত মেগাটেক ফাউন্ডেশনের আন্ডারে। আর এই প্রতিষ্ঠানটির লক্ষ্য কিন্তু বেকারত্ব দূর করা। এখানে আপনারা খুবই স্বল্প টাকা খরচের মাধ্যমে কিন্তু কম্পিউটারের যাবতীয় কিছু শিখতে পারবেন এবং কম্পিউটারের যাবতীয় কিছু শিখে কিন্তু আপনারা ভালো টাকা আর্নিং করতে পারবেন।
আমি একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর। আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তাই এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্যই তাদের অফিসে গিয়েছিলাম। তাদের অফিস দেখে সেখান থেকে আবার চলে গিয়েছিলাম ক্লাসরুমে। মেগাটেক IT ইনস্টিটিউটে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম। এখানে প্রতিটি শিক্ষার্থীর জন্য রয়েছে আলাদা আলাদা কম্পিউটার, অর্থাৎ কারো ব্যক্তিগত কম্পিউটার না থাকলেও এখান থেকে হাতে কলমে শিখতে পারবে। প্রশিক্ষকের জন্য রয়েছে একটি আলাদা পিসি, তিনি যা কাজ শেখাবেন সেটি একটি বড় পর্দার মাধ্যমে দেখানো হবে। এছাড়াও এখানে কম্পিউটারের হার্ডওয়্যারের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে, যার ফলে আপনার পিসিতে কোনো সমস্যা দেখা দিলে অন্য কারোর দ্বারস্থ হতে হবে না। বেকারত্ব নিয়ে বিশেষজ্ঞদের মতামত হলো, শিক্ষা জীবন অথবা পরবর্তীতে শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়নের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। তাই শিক্ষার্থীদের নিজেদেরই উচিত এসব ইনস্টিটিউটের মাধ্যমে নিজেদের দক্ষতা অর্জন করা। মেগাটেক IT ইনস্টিটিউটে প্রশিক্ষণ নেওয়ার পাশাপাশি এখানে বসেই কাজ করার সুযোগ পাবেন, অর্থাৎ আপনার ব্যক্তিগত কম্পিউটার না আনলেও কোনো সমস্যা হবে না। চলুন আরও বিস্তারিত জেনে আসি এখানকার পরিচালকের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি ইমরান খান রোহান। ধন্যবাদ জানাচ্ছি জেরিন আপুকে যে আমাদের এখানে ভিজিট করতে এসেছেন এবং এই বিষয়ে বলছেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে স্টুডেন্টদেরকে নিয়ে। স্টুডেন্ট যারা রয়েছে, যারা কিনা বেকার বসে রয়েছে, কিছু করতে চাচ্ছে, তাদের জন্যই আমাদের এই উদ্যোগটা। আমি আসলে একজন তরুণ এবং আমি নিজে দুই হাজার উনিশ থেকে ফ্রিল্যান্সিং করতেছি। পাশাপাশি আমি চাচ্ছি যে কুষ্টিয়াতে যারা কম্পিউটার রিলেটেড যে স্কিলগুলা, এগুলা শিখে ভালো কিছু করতে চাচ্ছে, আর্নিং করতে চাচ্ছে, নিজের হাত খরচটা অ্যাটলিস্ট চালাতে চাচ্ছে, তাদের জন্য আমাদের একটা ছোট্ট উদ্যোগ। আমরা বেসিক কম্পিউটার উইথ এআই এই কোর্সটা চালু করেছি, যেটা খুব জনপ্রিয় হয়ে গিয়েছে আমাদের অফলাইন ব্যাপী। এখানে আমরা বেসিক কম্পিউটারের পাশাপাশি এআই টুলস এর সাহায্যে কিভাবে দৈনন্দিন জীবনের কাজগুলো সহজভাবে করতে পারে এটা দেখাচ্ছি। আর এবং এটার পাশাপাশি আমরা হার্ডওয়্যার নলেজ দিচ্ছি। দেখা যাচ্ছে কোনো একটা স্টুডেন্ট হঠাৎ করে কম্পিউটার চালাতে চালাতে তার উইন্ডোজ পড়ে গেল, তো সে কিন্তু চলে যাবে একটা দোকানে। তো দোকানে যে ওখানে অনেক হ্যাসেল হয়, তো আমরা এই হার্ডওয়্যার নলেজটা তাকে দিচ্ছি, একটা কম্পিউটার কিভাবে কাজ করে এই জিনিসটা কোনো প্রতিষ্ঠান কিন্তু আপনার শেখাবে না, কোনো একটা হার্ডওয়্যার প্রতিষ্ঠানে গেলে তারা কিন্তু শেখাবে। তো এটা আমরা একদম এই কোর্সের সাথে ফ্রিতে শিখিয়ে দিচ্ছি। আরেকটা কোর্স রয়েছে যেটা খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে graphics design, top notch graphics design with A I, যেখানে আমরা গ্রাফিক্স ডিজাইনের একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখাচ্ছি। ফটোশপ, যে social media design, thumbnail design, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানিপুলেশন, এই ধরনের যে অ্যাডভান্স কাজগুলো, এগুলো কিন্তু আমরাই শেখাচ্ছি কুষ্টিয়াতে। তো দেরি না করে যারা হচ্ছে ভালো কিছু করতে চাচ্ছেন, ক্যারিয়ারে ফ্রিল্যান্সিং সেক্টরে যেতে চাচ্ছেন বা স্টুডেন্ট লাইফে আর্নিং শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কোর্সটা বেস্ট হবে। এবং আরেকটা কথা, যা আমাদের যে বেসিক কম্পিউটার উইথ এআই, এটার কোর্স ফি হচ্ছে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। তবে আপুর যে ভিডিও দেখে যদি কেউ আসেন বা রেফারেল করেন তাহলে তাকে ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, তার জন্য পঁয়ত্রিশশো টাকা রাখা হবে। তো যদি কাছাকাছি কিছু শিখতে চান তাহলে চলে আসতে পারেন। এবং আমাদের লোকেশনটা একটু বলে দেই, আমাদের লোকেশনটা হচ্ছে কুষ্টিয়া সরকারি পলিটেকনিকের অপোজিটে সমবায় মার্কেট তিন। এটা নিচতলায় আমাদের অফিস এবং দোতলায় আমাদের ক্লাসরুমটা হয়তো আপনারা দেখেছেন, আমাদের ক্লাসরুমটা দেখেছেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে আজই ঘুরে আসুন মেগাটেক IT institute থেকে।